একদম পাশে ছাগল খাচ্ছে, একেবারে তামাক গাছের সাথেই, তামাক গাছের সাথেই মুখ লাগিয়ে ছাগল খাচ্ছে, তামাক গাছের সাথে ঘাসটা খাচ্ছে। দেখুন আপনারা, কিন্তু ছাগল তামাক খাচ্ছে না। কিন্তু ছাগলের চেয়ে নিম্ন শ্রেণীর কিছু মানুষ এই তামাকটা পানের সাথে খাচ্ছে, এই তামাকটা জর্দার সাথে খাচ্ছে, যা আল্লাহ তাআলা ছাগলের বিবেক দিয়েছেন যে ছাগল এই নিকৃষ্ট হারাম জিনিস, হয়তো ছাগলকে এই বুঝ দিয়ে দিয়েছেন, যে কারণে ছাগলে খায় না, গরুতে খায় না, শুয়োরে খায় না। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা মানুষে খায়। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আল্লাহ রসুলের হাদিস, সহিহ মুসলিমের 2003 নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাজাত দ্রব্যই হারাম। ওয়া ফি রিওয়ায়াতিন কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাই হারাম। এরপর আল্লাহ রসুল বলছে, ওমা আসকারা কাসিরুহু হারামুন ফাকালিলুহু হারামুন, যেটা বেশি পরিমাণ মানুষ খেলে মানুষ নেশাগ্রস্ত হয়, তার অনুপরিমাণ হারাম। সহিহ মুসলিমের 2003 নম্বর হাদিস দিয়ে আপনাদের আমন্ত্রণ জানালাম। আসুন বর্জন করি তামাকজাত দ্রব্য, আসুন বর্জন করি সকল নেশাজাত দ্রব্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।